আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, কোনো একটি দ্রব্যের ক্রয়মূল্য বাজার দরের 80%, এতে কত শতাংশ লাভ বা ক্ষতি হবে? আমরা জানি ক্রয়মূল্য সবসময় 100% হয়। কিন্তু প্রশ্নে বলেছে ক্রয়মূল্য 80%। ক্রয়মূল্য থেকে যেহেতু বাজার মূল্য বেশি, তাই লাভই হবে। মনে করি দ্রব্যের বাজার মূল্য 100 টাকা। অতএব দ্রব্যের ক্রয়মূল্য সমান বাজার মূল্যের 80% বা 100 এর 80% সমান সমান 100 গুণন 80 ভাগ 100। এখন 100 100 কাটা যায়, থাকে 1 গুণন 80 সমান সমান 80। অতএব লাভ সমান বাজার মূল্য বা বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান সমান 100 বিয়োগ 80 সমান সমান 20। অতএব 80 টাকা ক্রয় মূল্যে লাভ হয় 20 টাকা। সবসময় লাভ হবে ক্রয় মূল্যের উপরই। 1 টাকা ক্রয় মূল্যে লাভ হয় সমান সমান 20/80 টাকা। যেহেতু কম লাভ তাই ভাগ হয়েছে। অতএব 100 টাকা ক্রয় মূল্যে লাভ আরও বেশি হবে, যেহেতু টাকার পরিমাণ বেশি তাই গুণ হয়েছে। সমান সমান 100 গুণন 20 ভাগ 80, 80কে 20 দ্বারা ভাগ করলে 4 হয়, 4কে 100 দ্বারা ভাগ করলে 25 হয়, তাহলে 25 সমান সমান 25 হবে। তাহলে উত্তর হচ্ছে 25% লাভ হবে।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।